রাশিতে বক্রী শনির অবস্থান, দ্বাদশে রাহু, রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে গোচর। কেমন যাবে সেপ্টেম্বর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাশিচক্রের একদম সর্বশেষ রাশি হল মীন রাশি। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে পুরো সেপ্টেম্বর মাস জুড়েই শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে, রাহু দ্বাদশভাবে এবং কেতু আপনাদের ষষ্ঠভাবে পুরো সেপ্টেম্বর মাস জুড়েই অবস্থান করবেন। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। এই সময়কালে শনি ও মঙ্গলের একটি বীজযোগ আপনাদের রাশিতে এবং সপ্তমভাবে সৃষ্টি হবে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা এই শনি মঙ্গলের বীজযোগ থেকে মুক্তি লাভ করবেন। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চম গৃহ কর্কট রাশিতে অবস্থান করবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের ষষ্ঠ ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ গৃহে রবি ও কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। ষোলোই সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের সপ্তম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে অবস্থান করবেন। আঠেরোই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের সপ্তম ভাব কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং এই আঠেরোই সেপ্টেম্বর থেকেই আপনাদের সপ্তম ভাবে রবি ও বুধের একটি বুধাদিত্য যোগ আপনাদের সপ্তম ভাবে সৃষ্টি হবে। আসুন এবার আমরা দেখে নিই আগামী সেপ্টেম্বর মাসটি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের বিষয়ে কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে দশম এবং রাশি অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব মিথুন রাশিতে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের দশম ভাব ধনু রাশিকে প্রভাবিত করবেন, যার ফলে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বা চাকরিতে নিজেদের অবস্থানকে আরও শক্তিশালী করে তুলতে সক্ষম হবেন। আপনারা নিজের কাজের প্রশংসা অর্জন করবেন এবং আপনাদের সাথে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং কলিগসদের সম্পর্কও এই সময় ভালো থাকবে। সেপ্টেম্বর মাসের শুরুতে আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে ষষ্ঠ ঘরের অধিপতি রবি, তার সাথে কেতু ও বুধ একত্রে গোচর করবেন।
ফলস্বরূপ ছোটোখাটো কিছু বিবাদ আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু এই সময় চলে আসতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা সেগুলিকে নিজেদের বুদ্ধির দ্বারা ম্যানেজ করে নিতে যথেষ্ট সক্ষম হয়ে উঠবেন। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও বুধ একত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করবেন এবং বুধ আর রবির এই সময় বুধাদিত্য যোগ আপনাদের রাশিকে তার সপ্তম দৃষ্টি দ্বারা প্রভাবিত করতে শুরু করবে, তখন থেকে আপনাদের কর্মের জায়গা আরও শক্তিশালী হয়ে উঠবে। এই সময়কালে আপনারা কর্মের জায়গায় পদোন্নতি বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর পেতে চলেছেন। কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র যখন আপনাদের ষষ্ঠ ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের অফিসে বিপরীত লিঙ্গের যে সমস্ত কলিগস আছে তাদের সাথে আপনাদের সৎ ব্যবহার বা ভালো ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনাদের মান সম্মানজনিত কোনো হানিকারক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটি আপনাদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ আপনাদের সপ্তমভাবে শনি মঙ্গলের একটি বীজযোগ তৈরি হয়েছে। তার সাথে সপ্তম ভাবের অধিপতি বুধ ষষ্ঠভাবে অবস্থান করবেন। কিছু আইনি ঝামেলা বা অশান্তি বা কর্মচারীদের সাথে কোনো রকম বিতর্ক এই সময় আপনাদের ব্যবসায়িক জীবনে চলে আসতে পারে। তাই খুব সাবধানতার সাথে সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটিতে আপনাদের অতিবাহিত করতে হবে। এরপর সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন এবং আপনাদের সপ্তম ভাব বিষ যোগ থেকে মুক্তি লাভ করবে এবং বুধ ও রবি একত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের জন্য ব্যবসায়ের যে সময়টি আসবে সেটি একটি দারুণ সময় হতে চলেছে। তাই অবশ্যই এই সময়টিকে কাজে লাগাবেন। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে। আপনাদের উপার্জন হয়তো বেশ ভালোই হবে, কিন্তু তার সাথে ব্যয়ও প্রচুর পরিমাণে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে রবি, বুধ ও কেতু একত্রে অবস্থান করবেন, যার ফলে আপনাদের খরচ অনেকাংশে বৃদ্ধি পাবে। তার সাথে পুরো সেপ্টেম্বর মাস জুড়েই রাহু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং রাশি অধিপতি বৃহস্পতির নবম দৃষ্টিও এই সময় আপনাদের দ্বাদশভাবে থাকবে। ফলস্বরূপ আপনাদের ব্যয় কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা বাড়ির কোনো শুভ কর্ম অনুষ্ঠানে আপনাদের ব্যয় প্রবল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আসার কথা একটাই, যে শুক্র আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবেন এবং শনি মহারাজ যিনি আপনাদের একাদশ ভাবের অধিপতি, তিনি রাশিতে থাকার জন্য আপনাদের অর্থের যে ফ্লো সেটা অবশ্যই মেনটেন থাকবে, কিন্তু ব্যয় আপনাদের হতেই থাকবে। এরপর সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন হঠাৎ কোনো অর্থনৈতিক লাভের সম্ভাবনা আপনাদের জীবনে কিন্তু তিনি নিয়ে আসবেন। পৈতৃক কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনাও এই সময় উজ্জ্বল সেভাবে দেখা যাচ্ছে। অপ্রত্যাশিতভাবে অর্থ পাওয়ার সম্ভাবনাও থাকবে। তার সাথে রবি ও বুধ একত্রে আপনাদের ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে গোচর করে যাবেন, তাই কিছুটা ব্যয় হ্রাস পাবে। কিন্তু শুক্র যখন আবার ষষ্ঠভাবে গোচর করবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, তখন কিছু অবাঞ্ছিত খরচ বা লাক্সারি প্রোডাক্টসের ওপর খরচ যেগুলি আপনার দরকার নেই সেগুলিতে আপনারা করে ফেলতে পারেন। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সেপ্টেম্বর মাসের শুরুতেই একটি অর্থনৈতিক প্ল্যানিং আপনাদের জন্য খুবই উপযোগী ভূমিকা পালন করবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে প্রথমার্ধটি যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের রাশিতে বক্রী শনির অবস্থান এবং সপ্তমভাবে মঙ্গলের অবস্থানের জন্য একটি বিষ যোগ আপনাদের রাশিতে এই সময় তৈরি হবে, যার ফলে বিভিন্ন রকম অসুবিধে, শারীরিক সমস্যা আপনাদের এই সময় দেখা দিতে পারে। তাই অবশ্যই কোনো ভালো চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। আর একদম যে কোনো বিষয়ে রোগ হোক না কেন বা সমস্যা হোক না কেন তাতে অবহেলা করবেন না। তার সাথে দ্বাদশভাবে রাহুর উপস্থিতির জন্যও আপনাদের শারীরিক কোনো অসুবিধার জন্য অর্থ ব্যয় হওয়ার যোগ কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে দেখা যাচ্ছে। যদিও ষষ্ঠভাবের অধিপতি রবি ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ অবস্থায় সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে অবস্থান করবেন, কিন্তু তিনি কেতুযুক্ত অবস্থায় থাকার জন্য আপনাদের স্বাস্থ্য সমস্যা থেকে আপনারা তেমন খুব একটা রেহাই পাবেন না। এরপর চোদ্দোই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন আপনাদের রাশি বিষ যোগ থেকে মুক্তি লাভ করবে। কিন্তু মঙ্গলের এই অষ্টমভাবে যাওয়ার জন্য আপনারা যারা যানবাহন চালান তাদের কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া পথে ঘাটে হাঁটা চলার সময়ও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পড়ে গিয়ে পায়ে চোট লাগা, কোমরে চোট লাগা ইত্যাদির কিন্তু একটা সম্ভাবনা আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সপ্তমভাবে রবি বুধ একত্রে গোচর করতে শুরু করবেন। তাতে আপনাদের সাময়িকভাবে শরীর স্বাস্থ্যের সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। কিন্তু যেহেতু শনির ওপর রবির দৃষ্টি এবং রবির ওপর শনির দৃষ্টি থাকার জন্য এই সময়কালে আপনাদের পেট সংক্রান্ত কোনো সমস্যা এই সময় বিরক্ত করতে পারে। তাই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের বাইরের খাবার থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, তেল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে।
সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ষষ্ঠভাবে শুক্র যখন গোচর করে যাবেন এবং কেতুর সাথে যুক্ত হয়ে যাবেন, তখন আপনাদের যৌনাঙ্গ রিলেটেড কোনো সমস্যা বা স্কিন রিলেটেড কোনো সমস্যা কিন্তু আপনাদের বিরক্ত করতে পারে। তাই আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের সার্বজনিকভাবে যথেষ্ট সাবধান থাকতে হবে এবং শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসটি তাদের কিন্তু দারুণ হতে চলেছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটিতে শুক্র আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন, আর শুক্র হলো প্রেমের কারক গ্রহ, অর্থাৎ আপনাদের প্রেম জীবন কিন্তু দারুণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুক্রের এই পঞ্চমভাবে অবস্থানের জন্য আপনাদের জীবনে প্রেমের অনুভূতি বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের প্রেমকে যথেষ্ট মর্যাদা প্রদান করবেন এবং নিজেদের প্রেমিক বা প্রেমিকাকে যথেষ্ট সম্মানও করবেন, যার ফলে আপনাদের প্রেমজ বন্ডিং অনেকাংশে বৃদ্ধি পাবে। তাই সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটি আপনারা প্রেম জীবনকে দারুণভাবে উপভোগ করুন এবং একটি অনুকূল সময় এই সময় অতিবাহিত করুন। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ষষ্ঠভাবে যখন শুক্র গোচর করে যাবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, তখন ছোটোখাটো কোনো সমস্যা আপনাদের প্রেমজ জীবনে আসতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধটিতেও আপনারা যথেষ্ট ভালো প্রেমজ জীবন আশা করতে পারেন। খালি একটু ধৈর্য ধরবেন, একটু মাথাকে ঠান্ডা রাখবেন, তাহলেই আপনাদের প্রেমজ জীবন পুরো সেপ্টেম্বর মাস জুড়েই দারুণ কাটবে। আমরা যদি দাম্পত্য জীবনের কথা বলি, তাহলে আপনাদের রাশির সাপেক্ষে মঙ্গল সেপ্টেম্বর মাসের প্রথম তেরোটি দিন গোচর করবেন এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের ওপর এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির ওপর থাকার জন্য আপনাদের রাশিতে এবং সপ্তমভাবে একটি বিষ যোগে আক্রান্ত হবে। এর ফলে আপনাদের বিবাহিত সম্পর্কে কিছু উত্তেজনা বা দ্বন্দ্ব এই সময় দেখা দিতে পারে। এছাড়া আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের এই সময় নজর দিতে হবে। এরপর যখন চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল আপনাদের অষ্টমভাবে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের সপ্তম ঘরের অধিপতি হিসাবে সপ্তমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় ও আঠেরোই সেপ্টেম্বর থেকে রবিও আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের জীবনসঙ্গীর আচরণে যথেষ্ট উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। তবে শ্বশুরবাড়ির সাথে কিন্তু এই সময় কিছু মনোমালিন্য বা ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনের কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে একটি শক্তিশালীভাবে মিথুন রাশিতে অবস্থান করবেন। ফলস্বরূপ আপনাদের পরিবারে যারা কর্মক্ষেত্রে জড়িত রয়েছেন বা চাকরিতে জড়িত রয়েছেন তাদের আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি ও মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। এর ফলে আপনাদের পারিবারিক আয় অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, শনি মঙ্গলের সমসপ্তম যোগের কারণে আপনাদের পরিবারে কিন্তু কোনো রকম ঝগড়া হতে পারে, সেটা যাতে না হয় তার জন্য আপনাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আগেই বলেছি, পুরো সেপ্টেম্বর মাস জুড়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। এর ফলে আপনাদের পারিবারিক সদস্যদের মধ্যে ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে। বিশেষ করে বাড়ির যদি কোনো গুরুজন থাকেন তাদের কাছ থেকে আপনারা কোনো ভালো উপদেশ পেতে পারেন এবং তাদের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকবে। আপনাদের যাদের ভাই বোন দাদা দিদি রয়েছে তাদের সাথেও সম্পর্ক যথেষ্ট মধুর থাকবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে। তারা আপনাকে বিভিন্ন অবস্থায় মানসিকভাবে অর্থনৈতিকভাবে সাহায্য প্রদান করবেন, যাতে আপনাদের সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব মেষ রাশিকে দিতে শুরু করবেন, তখন আপনাদের পারিবারিক জীবন আরও অনুকূল হয়ে উঠবে এবং এই সময় আপনারা পারিবারিক কোনো সম্পত্তিও ক্রয় করতে পারেন, যার ফলে সমাজে আপনাদের পারিবারিক নাম যশ প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছের পূজা করবেন এবং কলা গাছে জল অর্পণ করবেন। যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে বাড়িতে বা কোনো পার্কে বা কোনো মন্দিরে কলা গাছ বা কোনো অশ্বত্থ গাছ লাগাবেন। প্রতি মঙ্গলবার ছোট বাচ্চাদের গুড় এবং ছোলার প্রসাদ বিতরণ করবেন। প্রত্যেক সোমবার বা প্রতিদিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে শিবের মাথায় দিয়ে রুদ্রাভিষেক করবেন। শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।